অভিনয় ছাড়লেন Tamim Mridha. হলিউড ইন্ডাস্ট্রির ওপর নজর রাখতে দূত বানালেন ট্রাম্প। ধর্মের দোহাই দিয়ে বের করে দেওয়া হয়েছে পরীমনিকে। কি বলছেন অভিনেত্রী, জেনে নিন বিস্তারিত। তরুণ দর্শকদের কাছে এক জনপ্রিয় নাম Tamim Mridha. Tamim Mridha ক্যারিয়ারের শুরুর দিকে গান করতেন। এসএ টিভির বাংলাদেশ আইডল প্রতিযোগিতায় তার অবস্থান ছিল ১৪ নম্বরে। গান করার পাশাপাশি বিভিন্ন সময় নানা মজার ছলে ভিডিও করতেন। পরবর্তীতে একের পর এক ভিডিও ইউটিউবে প্রকাশ করতে থাকেন। এই ভিডিওগুলো তামিমের জন্য একটি নতুন দরজা খুলে দেয়। ২০১৫ সালে তিনি সুযোগ পেয়ে যান ভালোবাসা দিবসের নাটকে। এয়ারটেলের নতুন টেলিছবির নাম ছিল মাঙ্কি বিজনেস। পরিচালক রাহাত রহমান। এভাবেই তার অভিনয় শুরু। পরে তিনি নিয়মিত নাটকে অভিনয় শুরু করেন। মডেলিং সহ মূলধারার কাজে তাকে সব সময় দেখা যায়। তবে তার বড় ভাই জানিয়েছেন, তামিম নাকি মূলধারার বিনোদন মাধ্যমে আর অভিনয় করবেন না। ইউটিউবার এবং গায়ক হিসেবেও বেশ পরিচিত তিনি। সম্প্রতি তাকে ইসলামিক একটি পডকাস্ট শোতে সঞ্চালক হিসেবে দেখা যায়। এরপরই তামিমের বড় ভাই সাকিব এম তালহা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন, আমার ভাই Tamim Mridha মূলধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন। হলিউডের মন্দার সময় কাটিয়ে স্বর্ণযুগ ফিরিয়ে আনতে বিশেষভাবে তৎপর হয়ে উঠেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হলিউডের তিন জনপ্রিয় অভিনেতা Sylvester স্ট্যালোন, Mel গিবসন ও জন ভয়েটকে বিশেষ দূত হিসেবে ঘোষণা দিয়েছেন তিনি। মার্কিন সাময়িকী ভ্যারাইটির প্রতিবেদন বলছে, হলিউডের ক্রান্তিলগ্ন থেকে বেরিয়ে আসতে বিশ্ববাজারে হলিউড সিনেমার বাজার রমরমা করার ওপর জোর দিচ্ছেন ট্রাম্প। ২৩ জানুয়ারি ট্রুথ সোশ্যালের এক পোস্টে ট্রাম্প বলেন, হলিউডের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আমার চোখ কান হিসেবে কাজ করবেন স্ট্যালোন, গিবসন ও ভয়েট। এদিকে মার্কিন সাময়িকী ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী লস অ্যাঞ্জেলেসে দাবানলের ঘটনায় ২৫০ বিলিয়ন মার্কিন ডলারের মতো বিশাল পরিমাণ অর্থ ক্ষতির সম্মুখীন হয়েছে হলিউড। এছাড়া গত কয়েক বছরে করোনা মহামারী, তারকাদের দাবি মেনে নেওয়ার জন্য ধর্মঘট, বিশ্ববাজারে হলিউড সিনেমার টিকিট বিক্রি কমে যাওয়া সহ নানা সমস্যায় জর্জরিত হলিউড ইন্ডাস্ট্রি। এই সমস্যাগুলোর সমাধানের জন্যই বিশেষ দূত হিসেবে দায়িত্ব পালন করবেন ট্রাম্পের নির্বাচিত হলিউড তিন তারকা।
২৫ জানুয়ারি বিকেল ৩টায় কালিহাতী উপজেলার এলেঙ্গানায় অথেন্টিক প্রোডাক্ট হারল্যান্ড স্টোরের উদ্বোধনের কথা ছিল অভিনেত্রী পরীমনির। কিন্তু পরীমনির আগমন ঘিরে বিপরীতমুখী অবস্থান নেন স্থানীয়রা। গত সপ্তাহ দুয়েক ধরে বিষয়টি নিয়ে চলে আলোচনা সমালোচনা। এক পর্যায়ে পরীমনির এই সফরকে ঠেকাতে প্রস্তুতি নেন স্থানীয় মহল। এই অবস্থায় চাপের মুখে পড়ে authentic retail cosmetics shop Harlan স্টোরটির এলেঙ্গানা শোরুমের মালিক মীর মাসুদ রানা উদ্বোধনী অনুষ্ঠানটি স্থগিত করেন। বিষয়টি নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। তিনি লিখেছেন, এত চুপ করে থাকা যায় নাকি? পরাধীন মনে হচ্ছে। শিল্পীদের এত বাধা কেন আসবে? তিনি আরও জানালেন, ইনসিকিউর ফিল হচ্ছে। এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? মেহজাবিন পড়শি এর আগে এমন হেনস্থার শিকার হয়েছেন। ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চলেছেন তারা?